আমরা এখন আছি ওয়ারী বটেশ্বর দুর্গনগর উন্মুক্ত জাদুঘরে। আসলে কি এটা উন্মুক্ত? আজকে বলবো সেই গল্প। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? I hope সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি নরসিংদী জেলার ঐতিহ্যবাহী ওয়ারী বটেশ্বর, যা আমরা ছোট থেকে বইয়ের মাধ্যমে পড়ে আসছি। প্রাচীন দুর্গ পাওয়া গিয়েছিল বা বিভিন্ন জিনিস পাওয়া গিয়েছিল প্রাচীনকালের। তো আমরা আজকে ওইখানেই যাচ্ছি। আমাদের যেতে যেতে প্রায় একটু বিকালই হয়ে যায়, আর আমাদের সাথে ঘটে যায় অন্যরকম একটি ঘটনা। যেহেতু আমরা এখানে প্রথমবার আসছি, তাই আমরা চিনতে পারতাছিলাম না। তাই মানুষজনকে জিজ্ঞাসা করে করে আমরা অবশেষে পৌঁছে গেলাম ওয়ারী বটেশ্বরে।
বাইরে ভাই কই আইসা আইসা গেলাম। হ্যাঁ, সুন্দর। এত দূর থেকে আসছি, কিন্তু একেবারে এক মহিলা আমাদেরকে ঢুকতে দিতেছে না, এটা নাকি তার জায়গা। আমরা জানতাম এটা সরকারি। এই যে এখন আমরা আছি ওয়ারী বটেশ্বর। এই যে
গেটে দাঁড়াই রয়েছি, কও গেট তালা মেরে থুয়ে দিছে, আঙ্গার খেয়া ঢুকতে দেয় না।
আঙ্গুর থেকে গেট তালা মেরে দিছে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
তো গাইস, এখন শুনুন তাহলে আসল ঘটনা। আমরা বেলাবতে গিয়েছিলাম একটা কাজের জন্য, সেখান থেকে আমরা চিন্তা করলাম ওয়ারী বটেশ্বর থেকে ঘুরে আসি। তো আমাদের যেতে যেতে প্রায় বিকাল হয়ে যায়। তো ওইখানে পৌঁছাতেই দেখি গেট তালা দেওয়া। তো পাশের বাসায় একটা মহিলা ছিল, মহিলা এসে বলতাছে ভিতরে যাওয়া যাবে না। আমরা জিজ্ঞাসা করলাম কেন? বলতাছে এই জায়গা নাকি উনি উনার জায়গা, সরকার নাকি এই জায়গা সরকারের নামে নিছে, এজন্য উনি কাউকে ঢুকতে দেয় না, উনি নিজস্ব তালা মাইরা রাখছে ছয় মাস ধইরা। তো উনি এইসব বলতাছে যে এখানে ঢুকা যাবে না। তারপরে আমরা ওনাকে অনেকভাবে রিকোয়েস্ট করছি যে আমরা আপনার ছেলের মতন আমরা এত দূর থেকে আসছি, আমাদেরকে যাইতে দেন। উনি কোনোভাবেই আমাদেরকে ভিতরে যাইতে দিবে না, উনি তালা মাইরা রাখছে এবং বারবার অনুরোধ করতেছে যে আমরা এখান থেকে চইলা যাই। তারপরে কোনো উপায় না পেয়ে আমরা এখান থেকে চলে আসি। তো এই ছিল ঘটনার, সেই কারণে আমরা ওয়ারী বটেশ্বর সম্পূর্ণ ভিতর থেকে দেখতে পারিনি।